আসসালামু আলাইকুম, Fatima's Kitchen-এ সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে তৈরি করে দেখাবো ইলিশ মাছের মাথা লেজ দিয়ে কমলি শাকের সহজ একটি রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো এর জন্য প্রথমে আমি একটি হাঁড়িতে পর্যাপ্ত তেল দিয়ে এখানে দুটি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে আমি একটু উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে এসেছে ওই পর্যায়ে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাকে আমি পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নিব। মোট কথা আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিব। এরপরে আমি দিয়ে দিব ঝালের জন্য লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ, দিয়ে দিব সামান্য হলুদ। হলুদের পরিমাণটা শাকে কমই দিতে হবে। এরপরে একটু পানি দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি পাঁচ থেকে সাত মিনিটের মতো। যেহেতু শাক রান্না করব, মশলাগুলো অবশ্যই আগে থেকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর ঝালের জন্য সাত আটটি কাঁচামরিচ ফালি করে দিয়ে মশলাগুলো আবারও তিন চার মিনিট কষিয়ে নিয়েছি। শাক রান্নার ক্ষেত্রে মশলাগুলো আগে থেকে ভালোভাবে কষাতে হয়, এর জন্য শাক রান্না করতে একদমই সময় লাগে না। তাই মশলাটা আগে ভালোভাবে কষিয়ে না নিলে শাকের থেকে মশলার কাঁচা গন্ধ আসে, তখন আর সেই শাকটা খেতে ভালো লাগে না। তাই আমি মশলাগুলো আট দশ মিনিটের মতো কষিয়ে এখানে ইলিশ মাছের মাথা এবং লেজ দিয়ে দিয়েছি। এরপরে ইলিশ মাছের মাথা লেজটাকে আমি তিন চার মিনিট মতো ভালোভাবে ভেজে নিয়েছি। এরপরে আমি মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য এখানে হাফ কাপ পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে মাছটাকে আবারও ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে প্রায় সেদ্ধ করে নিব। এই তো মাছটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দুই আটি পালং শাক ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটু বড় টুকরো করেই কেটে নিয়েছি। এরপর শাকগুলো ঢেলে দিয়েছি, সবগুলো শাকই আমি দিয়ে দিয়েছি। এখন শাকগুলো মশলার সঙ্গে উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। চুলার জালে এই অবস্থায় হাই হিটে আছে। যে কোনো শাক রান্নার সময় হাই হিটে রান্না করতে হয়, তাহলে শাকের কালারটা সবুজ থাকে এবং শাক থেকে অতিরিক্ত পানি বের হয় না। তো আমি দেখতে পাচ্ছেন আমি হাই হিটে রান্না করাতে শাকটাকে আমি দুই তিন মিনিট তো কষিয়ে নিয়েছি, হালকা একটু পানি বের হয়েছে। যেহেতু আমি আজকে শাকের ঝোল রান্না করব তাই আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এরপরে আমি আর কোনো পানি ব্যবহার করব না। এরপর আমি শাকগুলো উল্টে পাল্টে সময় নিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। শাকগুলো পাটে পাটে খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে মশলাগুলো শাকের প্রত্যেকটা অংশে ঢুকবে না, এতে করে শাকটাও খেতে ভালো লাগবে না। মোট কথা শাকের মধ্যে কোনো রকমের ভাজ ভাজ থাকতে পারবে না। ভাজের মধ্যে মশলাগুলো না ঢুকলে সেই শাকটা খেতে একদমই ভালো লাগে না। এই তো শাকটা আমার আলহামদুলিল্লাহ একদম হয়ে গিয়েছে। এখন আমি গরম গরম সার্ভ করে দেখাবো। শাকের কালারটা কতটা সবুজ এবং ইয়ামি হয়েছে দেখে হয়তো বুঝতে পেরেছেন। তো এরকম একটি শাক হলে আমার তো আর অন্য কিছুর প্রয়োজন হয় না। আশা করি আমার আজকের শাক রান্নার রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।